নমস্কার, আমি ডক্টর সুব্রত হালদার। স্বাগত আমার ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা খুঁটিয়ে দেখি গ্লোবাল ঘটনা প্রবাহের ভেতর লুকিয়ে থাকা আসল উদ্দেশ্য। আজকের আলোচনার বিষয়, হঠাৎ কেন ব্রিটেনে সেনা পাঠালেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনূস? কি এই Sky Sabre ground based air defence system? Bharat কি যুদ্ধের জন্য প্রস্তুত? ইউনূসের সেনা পাঠানোর ঘোষণা পরিকল্পনা না প্রচ্ছন্ন চাপ? প্রধানমন্ত্রী ইউনূস সম্প্রতি ঘোষণা করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট ব্রিটেনে পাঠানো হবে একটি বিশেষ প্রতিরক্ষা প্রশিক্ষণ ও সহযোগিতা চুক্তির অধীনে। সাধারণ চোখে এটি একটি মিত্রতার চিহ্ন, কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় এমন পদক্ষেপ সর্বদা প্রতীকী নয়, বরং কৌশলগত। ইউনূসের সরকার বর্তমানে দেশের অভ্যন্তরীণে রাজনৈতিক চাপে রয়েছে। নির্বাচনের আগে বিদেশি শক্তির সাথে সামরিক সংযোগ তার ক্ষমতার বৈধতা বাড়াতে সাহায্য করবে। কেন ব্রিটেন? এর আগে বাংলাদেশ সামরিক প্রশিক্ষণ পেত চীন বা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে। হঠাৎ ব্রিটেনের প্রতি এই আগ্রহ একটি নতুন কূটনৈতিক জোট গঠনের ইঙ্গিত। ইউনূস সরকারের এই পদক্ষেপ কেবল প্রশিক্ষণ নয়, এটি একটি আন্তর্জাতিক প্লেয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠার চেষ্টা। Sky Sabre সিস্টেম কি, কেন এবং কতটা বিপজ্জনক? Sky Sabre কি? এটি একটি ব্রিটিশ উন্নত ground based air defence system, যা শুধু মিসাইল ছোড়ে না, এটি একটি সম্পূর্ণ যুদ্ধক্ষেত্র বুদ্ধিমত্তা ও প্রতিক্রিয়া ব্যবস্থা। তিনটি মূল অংশ: Giraffe A M B three D radar, একশো কুড়ি কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্য শনাক্তকরণ, এআই চালিত কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেম, একসাথে চব্বিশটি টার্গেট ট্র্যাকিং, ক্যাম মিসাইল, দ্রুতগামী, জ্যাম প্রতিরোধী এবং অত্যন্ত নির্ভুল। এর মারণ সামরিক ক্ষমতা কি? স্টিলথ বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল সবই শনাক্ত করে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। এটি ন্যাটো ইন্টিগ্রেশন উপযোগী, অর্থাৎ এটি ভবিষ্যতে বাংলাদেশকে নেটো মানের নজরদারির অংশ করে তুলতে পারে। ভারতের জন্য বিপদ কি? যদি বাংলাদেশ Sky Sabre পরিচালনার দক্ষতা অর্জন করে, তবে তারা ভারতীয় বর্ডার স্ক্যান করে রিয়েল টাইম সেনা মুভমেন্ট শনাক্ত করতে পারবে। এছাড়া এটি ভারতের কমিউনিকেশন এবং কমান্ড চেনে ইন্টারফেয়ার করতে পারবে। ভারতের প্রতিক্রিয়া, প্রতিরক্ষা ও কূটনীতির সমান্তরাল কৌশল। সামরিক প্রতিক্রিয়া, ভারত ডিফ এক্স দক্ষা পঁচিশ নামে একটি বৃহৎ সামরিক মহড়া চালাচ্ছে। মূলত উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে শিলিগুড়ি করিডোর রক্ষা নিশ্চিত করা হচ্ছে। ভারত ইউকে ও ইউ এর সাথে বার্তা বিনিময় চালাচ্ছে, যাতে ইউনূস সরকারের এই নতুন সামরিক নেটওয়ার্ক প্রশ্নবিদ্ধ করা যায়। র এবং আইবি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে জামাত ও আইএসআই নতুন করে সক্রিয় হচ্ছে। ভারত এটা হাইব্রিড যুদ্ধের প্রাথমিক ধাপ মনে করছে। ভারত বুঝতে পারছে, ইউনূসের সরকারের নিচে বাংলাদেশ ধীরে ধীরে ভূকৌশলগত টুলে পরিণত হচ্ছে। ব্রিটেন কি চায়? পোস্ট ব্রেক্সিট সময়ে ব্রিটেন একটি নতুন কমনওয়েলথ ইনফ্লুয়েন্স ডকট্রিন অনুসরণ করছে, যেখানে তারা প্রাক্তন উপনিবেশিক দেশগুলির মাধ্যমে আঞ্চলিক সামরিক ও অর্থনৈতিক প্রভাব বাড়াতে চায়। বাংলাদেশ কেন?
ভারতের স্বাধীন কূটনৈতিক অবস্থান ব্রিটেনের সাথে সবসময় সামঞ্জস্যপূর্ণ নয়। ইউনূস সরকারকে সামনে এনে ব্রিটেন একদিকে ভারতকে চাপে রাখছে, অন্যদিকে বাংলাদেশের মাধ্যমে এশিয়ায় নিজস্ব পা রাখার স্থান বানাচ্ছে। এই ভূরাজনৈতিক খেলায় চীন, ব্রিটেন এবং ইউনূস একটি অদৃশ্য ত্রিভুজ গঠন করছে, যার লক্ষ্য ভারতকে ঘিরে ফেলা। ভবিষ্যতের পূর্বাভাস, যুদ্ধ কি আসন্ন? আগামী তিন থেকে ছয় মাস গুরুত্বপূর্ণ। বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসছে, জামাত ও ইসলামপন্থীদের উস্কানিতে অভ্যন্তরীণ উত্তেজনা বাড়ছে, ভারতীয় সীমান্তের সেনা মুভমেন্ট ও নজরদারি বাড়ছে। সম্ভাব্য বিপদ, সাইবার হানা, সেনাবাহিনীর কমিউনিকেশন সিস্টেম হ্যাক হতে পারে, বিডিআর বিএসএফ সংঘর্ষ, একটি সীমান্ত উত্তেজনা পুরো অঞ্চল জ্বালিয়ে দিতে পারে। আন্তর্জাতিক মিথ্যা প্রচার, ভারতকে আগ্রাসী দেশ হিসেবে প্রমাণ করার চেষ্টা। বন্ধুরা, Sky Sabre কোনো সাধারণ প্রতিরক্ষা সিস্টেম নয়। এটি একটি স্ট্র্যাটেজিক ক্ষমতা যা যদি ভুল হাতে পড়ে, তবে গোটা উপমহাদেশের নিরাপত্তা ভারসাম্য বিপর্যস্ত হতে পারে। ইউনূস সরকারের এই পদক্ষেপ শুধুই প্রশিক্ষণ নয়, এটি একটি পর্দার আড়ালের ভূরাজনৈতিক মঞ্চ। ভারত এখন দ্বিমুখী চাপে, একদিকে সামরিক, অন্যদিকে কূটনৈতিক। এখন দেখার বিষয়, ভারত কিভাবে নিজের জায়গা বজায় রাখে এই আন্তর্জাতিক দাবার বোর্ডে। কমেন্টে জানাবেন, আপনার মতে ইউনূসের এই পদক্ষেপ কি বাংলাদেশ ভারত সম্পর্ককে দীর্ঘমেয়াদী ক্ষতিগ্রস্ত?